তো রাসূল অশ্লীল ভাষীও ছিলেন না, অসদাচরণকারীও ছিলেন না, তাহলে রাসূল কেমন ছিলেন? রাসূল কেমন ছিলেন? এই উত্তরটা আল্লাহ তাআলা সূরা কালামের মধ্যে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল অসদাচরণকারীও ছিলেন না, অশ্লীল ভাষীও ছিলেন না, কটু কথা বলতেন না, খারাপ শব্দ চয়ন করতেন না, কারো সাথে অসদাচরণ করতেন না, দুর্ব্যবহার করতেন না। রাসূল কেমন ছিলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল মহান চরিত্রের অধিকারী ছিলেন, মহান চরিত্রের অধিকারী ছিলেন। এমন চরিত্র দিয়ে আমি রাসূলকে পাঠিয়েছি, রাসূলকে প্রেরণ করেছি, যে চরিত্র মাধুর্য অন্য কাউকে আমি দান করি নাই। রাসূল ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি অবশ্যই খুলুকে আযীমের গুণে গুণান্বিত, মহা চরিত্রের গুণে গুণান্বিত, আপনাকে এভাবে আমি পাঠিয়েছি। তো এখন মহাচরিত্র কি? রাসূলের মহাচরিত্র কেমন ছিল? এটার ব্যাখ্যায় আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাকে নবী, আপনাকে খুলুকে আজিম দিয়ে, মহান চরিত্র দিয়ে আমি পাঠাইলাম, খুলুকে আজিমের গুণে আপনাকে গুণান্বিত করলাম, যে খুলুকে আজিমের গুণ অন্য কাউকে আল্লাহ তাআলা দান করেন নাই। আল্লাহ তাআলা বলছেন খুলুকে আজিম মানে আপনার ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আপনাকে আমি পৃথিবীবাসীর জন্য পাঠাইলাম রহমত স্বরূপ, আপনাকে খুলুকে আজিমের গুণে গুণান্বিত করলাম, আপনাকে পাঠাইলাম সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত, আপনাকে রহমত পাঠাইলাম। আর রহমত যখন আপনার আমার উপর নাজিল হয়, তখন এই রহমতটা আপনার আমার জন্য এটা একটা উত্তম বস্তু হয়, এটা শান্তির কারণ হয়, এটা প্রশান্তির স্বভাব হয়, প্রশান্তির মাধ্যম হয়, ভালো লাগার মাধ্যম হয়। তো রাসূলকে আল্লাহ তাআলা পাঠাইলেন খুলুকে আজিম দিয়ে। খুলুকে আজিমের ব্যাখ্যা কি? খুলুকে আজিমের ব্যাখ্যা হলো রাসূল সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত এবং বরকত। রাসূল খুলুকে আজিম আরেকটা কি? আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। নবী আপনাকে খুলুকে আজিম দিয়ে পাঠাইলাম, আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠ রয়েছেন। আপনার মহান চরিত্রের ব্যাখ্যা আল্লাহ তাআলা নিজেই করছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ তাআলা বলছেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহে হে রাসূল আপনি আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার অনুগ্রহে লিনতা লাহুম, আপনার সাথী সঙ্গীদের জন্য নরম হয়ে গিয়েছেন, কোমল হয়ে গিয়েছেন। লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ তাআলা এই আয়াতে কারীমার মধ্যে রাসূলের চরিত্রের একটা উদাহরণ পেশ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, রাসূল আপনাকে আমি রহমত হিসেবে পাঠাইলাম, আপনাকে রহমত দানের জন্য আপনি সাহাবীদের জন্য কোমল হতেন, আপনি সাহাবীদের সাথে কোমল আচরণ করতেন, ভালো ব্যবহার করতেন, অসৎ আচরণ করতেন না, খারাপ কথাও বলতেন না। আপনি কেমন ছিলেন? রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, লিনতালাহুম, আপনি তাদের জন্য নরম ছিলেন, কোমল ছিলেন। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ তাআলা বলছেন, রাসূলের চরিত্রের অবয়ব বর্ণনা করছেন, রাসূলের চরিত্রের গুণাগুণ বর্ণনা করছেন। লাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি, আপনি যদি রূঢ় স্বভাবের অধিকারী হতেন, আপনি যদি খরকশ ভাষী হতেন, তাহলে লানফাদ্দু মিন হাওলিক, রাসূল আপনাকে রহমত স্বরূপ পাঠাইলাম, আপনি যদি মানুষের সাথে অসদাচরণ করতেন, আপনি যদি রূঢ় স্বভাবের অধিকারী হতেন, আপনার মুখে যদি অশ্লীল বাক্য থাকতো, ভাষা থাকতো, লানফাদ্দু মিন হাওলিক, আপনার আশপাশ থেকে সাহাবায়ে কেরাম ছিটকে পড়ে যেতেন, আপনার আশপাশ থেকে আপনার সাথী সঙ্গীরা দূরে সরে যেত, আপনার আশপাশ থেকে সবাই শুধু দূরে সরে যেত। আপনি তো রূঢ় স্বভাবের অধিকারী নন, আপনি কঠোর ভাষীও নন, আপনি কঠোর ভাষী নন, আপনার বাক্যের মধ্যে কোমলতা রয়েছে, রহমত রয়েছে, বরকত রয়েছে। তাদের সাথে আপনি কোমল আচরণ করতেন, ভালো স্বভাবের অধিকারী আপনি ছিলেন। ফাফু আনহুম, অতএব আপনার স্বভাব যেহেতু কোমল, আপনার স্বভাব যেহেতু ভালো, অতএব আপনার সাথে যদি কারো কেউ খারাপ আচরণ করে, আপনার সাথে যদি কেউ দুর্ব্যবহার করে, ফাফু আনহুম, তাদেরকে আপনি ক্ষমা করুন। ওয়াস্তাগফির লাহুম, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ, আমার উম্মত আমার সাথে যে খারাপ আচরণ করেছে সে বুঝে নাই, অতএব তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ আমার উম্মতকে, এই উম্মতকে আপনি মাফ করুন, বুঝদান করুন, খারাপ আচরণ করবেন না। ওয়াশাবিরহুম ফিল আমর, এবং আপনার গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয় আছে সেগুলো সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করুন। ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আর যখন কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ইচ্ছা করেন তখন আল্লাহ তাআলার উপরই ভরসা করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ তাআলা আল্লাহর উপর যারা ভরসা করে আল্লাহ তাআলা তাদেরকে অনেক ভালোবাসেন। আল্লাহ তাআলা রাসূলের চরিত্র কেমন ছিল এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল একদম কোমল। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে রাসূলের চরিত্রের কথা বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
হে লোক সকল, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছ থেকে একজন রাসূল পৃথিবীতে এসেছেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম। রাসূলের গুণ ছিল কেমন? যেহেতু তোমাদের মধ্য থেকে রাসূল এসেছেন, রাসূলকে আমি পাঠাইলাম রহমতের জন্য, বরকতের জন্য, পৃথিবীবাসীর জন্য রাসূল রহমত বরকত। আল্লাহ তাআলা বলছেন তোমাদের মধ্য থেকে একজন রাসূল এসেছেন, রাসূলের গুণাগুণ কি ছিল? আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের একজন একটা উম্মতের কষ্ট হবে, এটা রাসূলের জন্য ছিল পীড়াদায়ক। একটা উম্মতের কষ্ট হবে অনুপরিমাণ, তিল পরিমাণ একটা পিপিলিকার কামড়ের মতো একটা উম্মতের কষ্ট হবে, এটা ছিল রাসূলের জন্য পীড়াদায়ক। এমন তোমাদেরকে রাসূল ভালোবাসতেন। আজিজুন আলাইহি মা আনিত্তুম, একটা উম্মতের কষ্ট হবে, এটা রাসূলের জন্য পীড়াদায়ক ছিল, কষ্টদায়ক ছিল, অশান্তির কারণ ছিল এটা। আজিজুন আলাইহি মা আনিত্তুম, এক নাম্বার রাসূলের গুণাগুণ আল্লাহ তাআলা বর্ণনা করছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কারো কষ্ট হবে, এটা রাসূলের জন্য ছিল কষ্টদায়ক। হারিসুন আলাইকুম, তোমাদের প্রতি ছিলেন রাসূল সহানুভূতিশীল, তোমাদের জন্য ছিলেন রাসূল রহমত, রাসূল বরকত। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম, তোমাদের জন্য ছিলেন সহানুভূতিশীল। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, মুমিনদের জন্য আরো ছিলেন রাসূল তুলার মতো কোমল। বিল মুমিনিনা রাউফুর রহিম, মুমিনদের জন্য ছিলেন রাসূল রাউফ, রাসূল একদম মুমিনদের জন্য দিলকে নরম করে দিতেন, রাহিম, এবং তাদের সাথে সদয় আচরণ করতেন। রাসূলের স্বভাবকে আল্লাহ তাআলা এইভাবে দিয়ে রাসূলকে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি খুলুকে আযীমের গুণে গুণান্বিত, আপনি খুলুকে আযীমের গুণে গুণান্বিত, মহান চরিত্রের অধিকারী, যে চরিত্র দিয়ে আমি আল্লাহ তাআলা পৃথিবীতে কাউকে প্রেরণ করি নাই, আপনি এমন গুণের অধিকারী।